অনেক দিন পর আবারও একটা লিচু পুঁতির ব্যাগ নিয়ে চলে এসেছি। লিচু পুঁতির ব্যাগগুলো দেখতে ভীষণ সুন্দর হয় আর পুঁতির সাইজগুলো একটু বড় হওয়ার কারণে খুব তাড়াতাড়ি ব্যাগগুলো তৈরি হয়ে যায়। আমি এখানে একটু ছোট সাইজ তৈরি করেছি, তবে যে নিয়মে তৈরি করেছি ওই নিয়মেই বড় সাইজের ব্যাগ তৈরি করে নেওয়া যাবে। এখানে দুটো করে পুঁতি দিয়ে জুড়েছি নিচের অংশটা বা সাইডের অংশটা, ওগুলো একটা করে পুঁতি দিয়েও জোড়া যায়, সেক্ষেত্রে স্পেস অনেকটা কম থাকবে, তো সেই কারণে দুটো পুঁতি দিয়ে জুড়ে দিয়েছি। চারটে পুঁতি নিয়ে কাজ হয়েছে। যারা পুরনো বন্ধু তারা তো দেখেই বুঝে গেছো, আর নতুন বন্ধুদের একটু বুঝতে অসুবিধা হবে কিভাবে তৈরি হয়েছে। আমি এর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দেব। কিভাবে তৈরি করেছি সেটা আজকে এখানে শেয়ার করে দিচ্ছি না, কাজের খুব চাপ রয়েছে, বেশ কয়েকটা ব্যাগ এভাবে তৈরি করতে হবে। একটা আমি এখানে শেয়ার করে দিচ্ছি আজকে, কয়েকটা তৈরি করে সেগুলোও শেয়ার করে দেব।
যেহেতু চারটে পুঁতি দিয়ে প্রচুর কাজ করেছি তাই আর আমি এখানে ডিটেলসটা দিইনি, তবে এর ভিডিও শ্যুট করা রয়েছে, যদি কারোর প্রয়োজন হয় কমেন্ট সেকশানে লিখে দিও, আমি শেয়ার করে দেব। এই ব্যাগটা তৈরি করতে আমি লিচু পুঁতি নিয়েছি 14 mm আর সুতো নিয়েছি 40 mm, তবে ডবল করে, তা না হলে ব্যাগগুলো খুব নড়বড়ে হবে। কেউ 60 mm সুতো নিয়েও তৈরি করে নিতে পারবে। আমার কাজের সুবিধার জন্য আমি এখানে ডবল করে নিয়েছি সূচ দিয়ে গেঁথে নেওয়ার জন্য। 60 mm সুতোতে সূচ দেওয়া যায় না, সেক্ষেত্রে আমার একটু দেরি হয়। আর যেহেতু কাজটা আমাকে অনেক তাড়াতাড়ি করতে হবে এবং বেশ কয়েকটা তৈরি করতে হবে, তাই আমি এভাবে তৈরি করে নিয়েছি। আমি ডিটেলস লাগলে দিয়ে দেব। ভিডিওটা আর আমি বেশি বড় করছি না। এই ব্যাগটা তৈরি করতে যা যা দরকার সেই সংক্রান্ত সমস্ত ভিডিওই আমি ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দেবো, আপনারা একটু ডেসক্রিপশান বক্সটা ফলো করবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।